তো দেখছো আমি এখন দুটো নারকেল নিয়ে নিয়েছি, নারকেল দিয়ে বানাবো এই নারকেল নাড়ু। তো আজকে রেসিপিটা এটাই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কিভাবে নারকেল নাড়ু বানাচ্ছি। আর এদিকে দেখো নারকেলের এখানে ফুটো করে নিয়েছি, জলটা আগেই বের করে নিয়েছি। এরপর আমি নারকেলগুলো ফাটাবো, নারকেলগুলো ফাটিয়ে এই যে আমি কুড়িয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নেবো। তো এখন আমি নারকেলটা ফাটিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আমি কিভাবে নারকেল নাড়ু বানাচ্ছি। তো নারকেলের মধ্যে দেখো জল দিয়ে আমি দাগ দিয়ে দিচ্ছি, যাতে নারকেলটা দু রকম হয় গোল করে, কেননা নারকেলটা কুড়তে আমার সুবিধা হবে। তো সেই জন্য আমি নারকেলগুলো একটু দাগ দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে ফাটলো, হুম, একদম যেরকম দাগ দিয়েছে সেরকম দাগে দাগে ছেড়েছে। এদিক একটু কম হয়ে গেলে একটু বেশি হয়েছে, এরকম ভাবে ছেড়ে গেছে। আর একটু নারকেল ফাটিয়ে নিই এখন। এখন নারকেলটা কুড়ে নেবো এর মধ্যে দিয়ে। চলো আমি নারকেলটা কুড়ে নিই এখন, বেশি সময় দেবো না, যেমন করে করেছি। গোলভাবে ছাড়ে না, একটু ছাড়লে ভালো হতো। এটা নারকেল কেমন করে ছাড়ছে, এই দেখো এরকম ভাবে নারকেলটা কুড়ে নেবো আমি। তোমাদের নারকেল কুড়া হয়ে গেছে, দেখছো এক থালা হয়ে গেছে। তো আমি এবারে বানানো শুরু করে দেবো। তো কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিচ্ছি। তো দেখে না আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে এটা অল্প একটু ঘি আছে, তো এই ঘিটা দিয়ে আমি বানাবো। অল্প পরিমাণে ঘি দিচ্ছি যাতে একটু সেন্টটা ভালো হয়। ঘির মধ্যে একটা এলাচ দেবো আমি, এলাচটা ফাটিয়ে দিচ্ছি। এটা এলাচটা ফাটানো হয়ে গেছে, তো ঘিয়ের মধ্যে এটা দিয়ে দিচ্ছি আমি। একটু এলাচটা ভেজে নিচ্ছি। তারপরে এই যে দেখো কুড়া নারকেলগুলো দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে, একটু ভাজবো এটা। চলো একটু একটু ভেজে নিই ভালো করে, হালকা হালকা করে। নারকেল নাড়ু বানানো সহজভাবে, এটা নিয়মটা সহজভাবে দেখাচ্ছি যাতে সবাই করতে পারো, খুব কম জিনিস দিয়ে খেতেও ভালো লাগে আর থাকবে অনেকদিন, এক মাসেরও বেশি থাকবে যদি বানিয়ে রেখে দাও ডিব্বার মধ্যে কুড়িয়ে এরকম ভাবে ভালো থাকবে। একটু ভালো গন্ধ বেরিয়েছে এটা ভাজার জন্যে। আর এটার সাথে আমি ডেলা গুড় দেবো এটাতে।
চলো, দেখছো গুড় দিয়ে দিয়েছি। তারপরে এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু আঁচটা দেখতে হবে, কম আঁচের মধ্যে রাখতে হবে। তো আমি একটু গ্যাসটা কম করলাম। তারপরে এটা ভালো করে মিক্স করে নেব নারকেলটার সাথে গুড়টা। আমি গুড়ে দিয়ে নারকেল নাড়ু বানাবো। দেখছো এখানে হয়ে গেছে, রংটা কত সুন্দর এসছে, ভাজা ভাজা পুরো হয়ে গেছে এটা। এটা আমি একটু নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করব। ঠান্ডা হওয়ার পর আমি পাকিয়ে নেবো গোল গোল নাড়ুর আকারে। তো চলো এটা এখন আমি নামিয়ে নিই। এটা হয়ে গেছে। এটা আমি একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে এগুলো আমি গোল গোল ভাবে পাকিয়ে নেব। তো দশ মিনিট এটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটা পাকাবো। তো দেখছো আমি গোল গোল করে নারকেল নাড়ু বানিয়ে নিয়েছি, অনেকগুলো আমার বানানো হয়ে গেছে, আর কিছুটা আছে। তো কত সুন্দর হয়েছে। একটু টাইট ভাবে এরকম করে গোল গোল করে ঘুরিয়ে নিয়ে শক্ত হয়ে যাবে যখন, তখন এটা রেখে দেবে। তারপরে একটু শুকনো করে নিয়ে পরে ডিব্বার মধ্যে কুড়িয়ে নেবে। ব্যাস, তার হয়ে গেল নারকেল নাড়ু। ব্যাস, আমার নাড়ু বানানো কমপ্লিট, ফাইনালি সব বানিয়ে নিয়েছি। আর দেখো কতগুলো বানিয়েছি। ব্যাস, এটা হচ্ছে লাস্ট ছোট্ট একটা নাড়ু ভাবে এটা, এটা তোমার জন্যে, ক্যামেরাম্যানের জন্য ছোট্ট নাড়ুটা দেওয়া হয় তাকে। তো চলো, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো বাড়িতে খুব সহজভাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানেই বাই বাই। চলো ভালো থেকো সবাই, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।